করলে ভারতের ব্যক্তিগত ভারতের যুদ্ধে আমরা আন্দোলন করছি না ভারত একটি রাষ্ট্র একটা রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের কোনো সংগ্রাম আন্দোলন নয় আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করছি যে আন্দোলন করেছে মজদুর দল নেতা মৌলানা আব্দুল হামিদ খান মাতানি আব্দুল মতি আনোয়ার জাহিদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আমাদের উপাসনা আমরা আজকে সেই আন্দোলনকে সামনে এগিয়ে যাচ্ছি আজকে বাংলাদেশের যে গণতন্ত্রের সংকট আজকে

তাদের সম্পর্ক একটা তা হচ্ছে শুধুমাত্র ক্ষমতায় থাকা এই ক্ষমতায় থাকার জন্য তারা যে কোনো ত্যাগ প্রতীক্ষা দায় করতে পারে যার কারণে আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমরা কিন্তু আওয়ামী লীগ আজকে সতর্ক আপনারা আজিমপুর দিয়ে যারা চলাফেরা করেন তারা দেখছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আওয়ামী লীগ যে আবাসনের ব্যবস্থা করেছে ওই আবাসনের থেকে আজকে সতেরো বছর যাদের চাকরির বয়স তারা কেন এই শেখ হাসিনার দুর্নীতি দুর্বৃত্তায়নের বিরুদ্ধে তারা কেন ভূমিকা রাখবে আজকে আর্মি অফিসাররা তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে তারা যে লুটপাট করছে আজকে আপনারা দেখেছেন পুলিশের আইজি বেনজি তার ছেলেকে পাঁচ দিনের নেওয়া হয়েছে আজকে তার বিরুদ্ধে প্রত্যেকটা দেশে তার সম্পদ রয়েছে হাজার হাজার লক্ষ কোটি টাকা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তারা কেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবে আর আমরা যারা গণতান্ত্রিক শক্তি আমরা ওদের ঐক্যবদ্ধ একই শুধু এই কথা তাও বলার সুযোগ নেই আমরাও বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে বিগত আন্দোলন সংগ্রাম করেছি আমাদের দৃঢ় ছিল আমরা যদি একই মঞ্চ থেকে একই কণ্ঠে একই দাবিতে আমরা যদি দাবি তুলতে পারতাম হয়তো আমরা আরো ভালো যাই হোক আমাদের আগামী দিনগুলোতে আমাদের ঐক্যকে আরো শানিত করতে হবে সমস্ত ভেতরে ভুলে গেলে সমস্ত ডামপন্থী ইসলামপন্থী সমস্ত বিষয় আমরা শেখ হাসিনার যত

i right.